হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে আমি রাতে একটা স্যালাড বানাবো, তাই ভাবলাম বানাচ্ছি যখন তোমাদেরকে একটু দেখাই। স্যালাডটা কিন্তু খুবই হেলদি, তো এটা তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো। তো স্যালাডটা আমি কিভাবে বানাচ্ছি তো তোমাদেরকে একটু দেখাই, এসো। স্যালাডটা বানানোর জন্য মেনলি আমার যেগুলো লাগছে সেটা হচ্ছে দুটো শসা, আর সে দুটো শসা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আর এদিকে লাগছে একটা টমেটো, একটা পেঁয়াজ, আর সিদ্ধ করা তিনটে ডিম। আর এদিকে নিয়েছি কিছুটা পরিমাণ লেটুস পাতা, আর নিয়েছি সামান্য পরিমাণ টক দই, আর এদিকে নিয়ে নিয়েছি একটু লবণ আর একটু অলিভ অয়েল, আর এদিকে নিয়েছি মেয়োনিজ, আর সবশেষে ব্ল্যাক পেপার। আর মেয়োনিজটা কিন্তু অপশানাল, তোমরা নাও দিতে পারো, আমি এখানে ব্যবহার করছি শুধুমাত্র টেস্টের জন্য। এবার এগুলোকে সব ভালোভাবে চপ করে নেব। সব কিন্তু একই রকম সাইজে করার চেষ্টা করলে ভালো হয়, তাহলে স্যালাডটা দেখতেও ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু এখানে দুটো পেঁয়াজ ইউজ করতে পারো। আমি এখানে একটাই দিয়েছি, কারণ আমার শসা দুটো আছে, বড় একটা টমেটো আছে, সেই জন্য আমি কিন্তু এখানে একটা পেঁয়াজ দিয়েছি। তোমরা দুটো পেঁয়াজও দিতে পারো। তো এইখানে কিন্তু সবগুলো কাটা ভালো করে কেটে নিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করব। তো তার জন্য আমি এখানে একটু প্রথমে মেয়োনিজ দিয়ে দেবো। তোমরা নাও দিতে পারো, আমি একটু টেস্টের জন্য দিচ্ছি। তোমরা পুরোটাই কিন্তু টক দই দিয়ে বানাতে পারো। এবার আমি একটু অলিভ অয়েল দইটার মধ্যে
এক্সট্রা ভার্জিন।
এক্সট্রা ভার্জিনটা আমি নিয়েছি, অলিভ অয়েল দিয়ে দিলাম, দেখো। আর সামান্য একটু মরিচ, ঝাল তোমরা যেমন খাবে সেইভাবে দিও। আর এখানে সামান্য লবণ, সব কিন্তু দইগুলোর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ব্যাস, এবার কিন্তু এটা দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, মাখানো কিন্তু হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবো।
এই দরজা বন্ধ করলি কেন? আয়, চলে আয়।
ব্যাস, আর আমার কিন্তু স্যালাড একদম রেডি। আর অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, খেতে কিন্তু খুবই সুন্দর আর হেলদিও স্যালাডটা। তো চলো, কেমন লাগলো স্যালাডটা অবশ্যই কিন্তু জানিও।